জান্নাতে BMW, royal Enfield এবং মার্সিডিজ এই কার বা বাইক এইগুলো পাওয়া যাবে কি? এই কোশ্চেনটা একজন সাহাবীরা করেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে যদি আল্লাহ আমাকে প্রবেশ করায় আমি কি সেখানে গেলে ঘোড়া পাবো? আল্লাহ নবীর টাইমে ঘোড়া সব থেকে কিমতি এবং দামি জিনিস, ফেমাস জিনিস। কিন্তু আমাদের কাছে যত দামি কার আসবে, যত দামি বাইক আসবে, সেটাই আমাদের কাছে ফেমাস বা আমাদের কাছে বিখ্যাত জিনিস। একজন সাহাবী তিনি পছন্দ করতেন ঘোড়াকে, তিনি বললেন ইয়া রাসূলুল্লাহ, আমাকে কি ঘোড়া দেয়া হবে? আল্লাহ নবী বললেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে যদি জান্নাতে প্রবেশ করান এবং তুমি যদি ঘোড়াতে উঠতে চাও, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে লাল বর্ণের মুক্তার ঘোড়ার উপরে সওয়ার করাবেন এবং পুরো জান্নাতটাকে তোমার যেখানে ইচ্ছা তুমি সেই ঘোড়ার পিঠের উপরে চড়ে ঘুরতে পারবেন। সুবহানাল্লাহ। এর দ্বারাই কি বোঝা গেল, প্রত্যেকটা মানুষের নিজের দিক থেকে চিন্তা ভাবনা অনুযায়ী সমস্ত জিনিস সেইখানে দেওয়া হবে। এবং এই হাদিসের শেষে বলা হয়েছে যে এমনও জিনিস দেওয়া হবে যেগুলো কি মানুষের চোখ জুড়িয়ে যাবে। এবং কোরআনে কারীম সূরা ফুসসিলাত আয়াত নাম্বার 31-এ বলা হয়েছে ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, তোমার যেটা ইচ্ছা, যা তোমার মন চাইবে সবটাই তোমাকে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এবং সূরা যুখরুফে এই একই ধরনের কথা হয়েছে, ওখানে বলা হয়েছে অফিহা মা তাশতাহিহিল আনফুস, তোমার অন্তর যা চাইবে সমস্ত কিছু সেইখানে দেওয়া হবে। অতালাদ্দুল আয়ুন, এবং তোমার চোখ জুড়িয়ে যাবে। তাহলে আমরা বুঝতে পারলাম সে সমস্ত সাহাবীরা তাদের কাছে দামি বা কিমতি জিনিস যেইগুলো ছিল, তিনারা আশা করেছিলেন যে আমরা জান্নাতে পাবো কিনা। আমরা বর্তমানে আমাদের সামনে যেগুলো বিখ্যাত জিনিস, আপনারা জানেন কি ইলন মাস্ক একটা নতুন গাড়ি লঞ্চ করছেন, সেটার নাম হচ্ছে টেসলা। সেটা সম্পূর্ণ স্যাটেলাইট দিয়ে হ্যান্ডেল করা হবে, মানে উইদাউট ড্রাইভিংয়ে গাড়িটা চলবে। 70 লাখ থেকে শুরু করে কয়েক কোটি টাকা পর্যন্ত বিভিন্ন মডেল সে গাড়ি আমাদের মার্কেটে আসছে। কোনো মানুষ যদি এটারও আশা করে জান্নাতে গিয়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এই গাড়িটাও দিতে পারে, এর থেকে আরও অনেক কিছু জিনিস দামি দেবে। এবং পরিশেষে এটাই বলা গেল যে মানুষের নিজের দিক থেকে যেটা সে চাইবে সে সেটাই পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে জান্নাতবাসী করুন, আমিন।